সকাল সকাল গলায় মঙ্গলসূত্র নিয়ে চললাম আমি আমার ডিউটিতে। না না না, আমি জব করি না, আমি তো স্টুডেন্ট। মঙ্গলসূত্র হচ্ছে আমার I card, আর যাচ্ছি আমি কলেজে। তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে যে অনেক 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 বছর পর, বছর বলতে অনেক মাস পর সিক্স সেমে ফার্স্ট ক্লাস আমি আজকে যাচ্ছি। কিছুদিন আগেই ক্লাস শুরু হয়ে গেছে। আর আজকে মেঘলা মেঘলা ওয়েদারটা, সেই জন্যই যাচ্ছি, নয়তো এই এখন যা পরিমাণে গরম পড়েছে, এখন তো আমি কোনো মতেই বেরোতাম না। আজকের ওয়েদারটা ভালো ছিল, কলেজ যেতেই হতো একটু, কারণ সিক্স সেমের ক্লাস শেষ হয়ে গেছে আর কিছুদিন বাদেই তো আমাদের কলেজও শেষ হয়ে যাবে, সেই জন্য ভাবলাম শেষের দিন কটা চলেই যাই। আর বলতে বলতে আমি শালবনী স্টেশন, সেখান থেকে লাফ দিয়ে একদম গড়বেতা স্টেশনে পৌঁছে গেছি। সেখান থেকে টোটো ধরে নিয়েছি, আর ওই যে সাদা বিল্ডিংটা, ওটাই আমার কলেজ। ওই টোটোর রাস্তা আর কি দেখাবো, ওই জন্য আমি পুরো রাস্তাটা নিইনি। আর ট্রেনের মধ্যে তো এই টাইমটাতে স্টুডেন্টদের প্রচণ্ড ভিড় থাকে, তাই ট্রেনের মধ্যে আর কিছু ভিডিও করিনি। এই যে এসে পড়েছি আমার কলেজে। তো টোটো থেকে নেমে আমাদের এই একদম যে মেন রাস্তা, এখান থেকে পা দিলেই কলেজ। কলেজের গেটে ঢুকেই পড়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে I love Garbeta college. এটা আমার প্রিয় কলেজ। আর তোমরা ভেতরটা দেখলেই বুঝতে পারবে কেন আমি প্রিয় বলছি। এখানের অ্যাম্বিয়েন্সটা তো অসাধারণ, পুরো কলেজটা পার্কের মধ্যে এরকম সুন্দরভাবে গাছপালা লাগানো আছে, ভীষণ সুন্দর। আর কলেজটা আমাদের এমনিতেও কলেজের কালার হচ্ছে, এই দিকটা হোয়াইট আছে, ওদিকটা নতুন কালার শুরু হয়ে গেছে। একটু লুকিয়ে চুপিয়ে ভিডিও আমাকে করতে হচ্ছিলো। আর আমি সোজা চলে এসেছিলাম লাইব্রেরিতে, কারণ আমার ক্লাস ছিল বারোটা থেকে, আর আমি এসে পৌঁছেছিলাম এগারোটার সময় চলে এসেছিলাম। লাইব্রেরিতে আমার বন্ধুরাও ছিল, আর ওখানে আমাদের একটু কাজ ছিল, তাই করে নিলাম। আর যেটা বলছিলাম যে আমি লুকিয়ে চুকিয়ে ভিডিও করছি, কেননা আমাদের কলেজে একদমই ফোন অ্যালাউ করে না ঘাঁটতে, মানে দেখতে পেলে ছাড়িয়ে নেয়। কাজে যদি ব্যবহার করো, তুমি পড়ছো বা কিছু লাইব্রেরিতে, তাহলে অ্যালাউ করে, কিন্তু ভিডিও করা, ফোন নিয়ে কোনো রিলস বানানো, এইসব দেখলেই ছাড়িয়ে নেয়। এই যে বলছিলাম যে নতুন কালার হচ্ছে, এটা কিন্তু আমাদের কলেজ ইউনিফর্মের কালারটা, সেটাই দিচ্ছে, ভীষণ সুন্দর লাগছে চারিদিকে। এই দেখো কি সুন্দর না রাস্তাগুলো, এরমভাবে আমাদের কলেজটা পুরোটা ঘেরা আছে। পুরোটা তো একভাবে আমি দেখাতে পারিনি, দেখানো সম্ভবও না, কিন্তু যতটুকু পারলাম ততটুকু দেখালাম। এখানে আমি চলে যাচ্ছিলাম লাইব্রেরিতে। লাইব্রেরিতে আমি একবার বাইরে বেরিয়েছিলাম, একটু কাজ ছিল। আর এটা হচ্ছে আমাদের যে বিল্ডিংয়ে পড়ি সেইখান থেকে বাইরের গ্রাউন্ডটা, ওই গ্রাউন্ডটা এখান থেকে পরিষ্কারভাবে দেখা যায়। আর আজকে আমাদের ক্লাস মাত্র দুটো ছিল, এই ছুটির ক্লাস ছিল, সেই জন্য আমাদেরকে অ্যাটেন্ড করতেই হতো, বেশি কেউ আসেনি। আর এইটা হচ্ছে আমাদের কলেজের রবীন্দ্র মঞ্চ, এখানটাতে তো দারুণভাবে সাজানো আছে। আজকে আমি আমার বন্ধুদের সাথে তোমাদেরকে আলাপ করালাম না, কারণ আজকে খুব কমজন ছিল। অন্যদিন আমি নিশ্চয়ই আলাপ করাবো, যেদিন আমাদের বেশি ক্লাস থাকবে সবাই আসবে। তো আমাদের ক্লাস যেহেতু কম ছিল সেই জন্য আজকে ভিডিওটা করলাম। আর কলেজটা একটু ফাঁকা ফাঁকা, আজকে বেশি কেউ নেই। তো ক্লাস আমাদের হয়ে যাওয়ার পর বাইরে বেরিয়েছিলাম, একদম রাস্তার রাস্তা থেকে পা দিলেই কলেজ। বাস ধরে আমি চলেও এসেছিলাম, একটা স্টপেজে বাস দাঁড়িয়েছিল, সেখানে আমি একটু আমার টিফিন করে নিচ্ছিলাম। ঘুগনি আমার খুব ফেভারিট, তাই আমি সবসময় ঘুগনি খাওয়ার চেষ্টা করি, মানে আমার খুব ভালো লাগে। আর বাইরে বেরিয়ে তো আরোই ভালো লাগে, মানে কিছু দোকান আছে যেগুলোতে আমি খাই। এবার বাসে চেপে আমি চললাম আমার বাড়ি। আর আজকে ওয়েদারটা সুন্দরের জন্য এত ভালো লাগছিলো, গরমটাতে বেশি কষ্টই পাইনি, আজকে গরম খুব একটা লাগেনি, এত ভালো ওয়েদার ছিল। বাইরেটা দেখছো কি সুন্দর। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো।